যারা দেশটা বিকিয়ে দিয়ে হাসতে হাসতে চলেছিল, সেই দিনের কষ্টগুলো মানুষের চোখে লিখেছিল। এবার সত্যটাকে চিনতে হবে, সময় এসেছে ভাই। দাঁড়িপাল্লা ছাড়া এবার মাপার উপায় নাই।
নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়িপাল্লা এবার
গড়বে বাংলাদেশ। ও নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়িপাল্লা এবার গড়বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়িপাল্লা এবার গড়বে সোনার দেশ। ও ভাই বন্ধুগণ, শোনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন। যে মুখগুলো হাসতো শুধু তোমার ঘামের রক্তে, তারাই দেশে আগুন লাগায়। চোখ রাখো এবার সত্যটায়। বিবেক জাগাও মনে আজ, ভুলে যেও না ভাই। দাঁড়িপাল্লায় আছে শক্তি, দেশকে রক্ষা দেবে তাই।
নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়িপাল্লা এবার গড়বে বাংলাদেশ।
ও নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়িপাল্লা এবার গড়বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়িপাল্লা এবার গড়বে সোনার দেশ। ও ভাই বন্ধুগণ, শোনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন।
যে পথগুলো ভুল দেখিয়েছিল, তারাই আজ নেই পাশে। তারাই এখন পালিয়েছে, দাঁড়িপাল্লা আছে দেশে।
এবার সময় সঠিক, হাতে ভবিষ্যতের চাবি দাও।
দাঁড়ি পাল্লা আছে সত্য কাজে, যদি দেশকে বাঁচাতে চাও।
নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ।
জলঢাকার মানুষ দাঁড়িপাল্লার পক্ষে এবং হা ভোটের পক্ষে গণজোয়ার সৃষ্টি করেছে। সেই গণজোয়ার দেখে আজকে যারা ফেসিবাদ এবং স্বৈরাচারদের দোসর হিসাবে চিহ্নিত, যারা দুর্নীতি দুঃশাসন ছাড়া জাতিকে কিছু উপহার দিতে পারে নাই, তারা আজকে দিশাহারা হয়ে আজকে দেশের মানুষের সেন্টিমেন্টের বিপক্ষে অবস্থান নিয়েছে। এজন্য আজকে আমরা যারা এখানে আছি, আমাদের দায়িত্ব কর্তব্য হবে যে আজকে আমাদের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হওয়ার মধ্য দিয়ে আমাদের বিজয় সুনিশ্চিত করার জন্য জনগণ যেভাবে সাড়া জাগিয়েছে, সেই ঢেউকে আরো চমৎকার ভাবে কাজে লাগিয়ে আমরা যাতে বিপুল ভোটে দাঁড়িপাল্লার জলঢাকাতে ভূমিধস বিজয় আনতে পারি, এ আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে 10 দলের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।
লোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাঁড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাঁড়ি পাল্লা।